Shuvo Bibaho series nine. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই Shuvo Bibaho সিরিজগুলো দেখে নিয়েছেন এর পর্যন্ত, আর নাইন আসার অপেক্ষা আছেন। এভরিওয়ান, কবে কখন কোন সময় পাবলিশ করা হবে Shuvo Bibaho সিরিজ নাইন, তাই এর জানিয়ে দিতে চলেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের সকল ভিডিওর আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। এভরিওয়ান, প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেল অনেক দুর্দান্ত মজাদার ভিডিও ছেড়ে থাকে। তার মধ্যে নতুন একটি সিরিজ পাবলিশ করেছে, সেটা হলো Shuvo Bibaho সিরিজ। Shuvo Bibaho সিরিজগুলো অনেক দুর্দান্ত মজাদার হয়েছে, অনেকেই দেখেছেন আর অনেকেই দেখেন নাই। এখনও যারা দেখেন নাই তারা এক্ষুনি মন প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন নাটকগুলো আপনার কাছে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, Shuvo Bibaho সিরিজ নাইন আর আসবে না, কারণ এটির সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি Shuvo Bibaho সিরিজ নাইন আর আসবে না, তাও অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন Shuvo Bibaho সিরিজ নাইন আসবে কি আসবে না, আর তার পরিবর্তে কী নাটক আসতে চলেছে। এভরিওয়ান, Shuvo Bibaho সিরিজ নাইন আর আসবে না, তার পরিবর্তে স্কুল গ্যাং সিজন থ্রি পাবলিশ করা হবে খুব শীঘ্রই, ফেব্রুয়ারি শেষে শেষে পাবলিশ করা যা ফেব্রুয়ারি শেষে শেষে পাবলিশ করা হবে স্কুল গ্যাং সিজন থ্রি, আপনারা কেউ দেখতে বলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও নিয়ে সমাপ্তি ঘোষণা করা হলো।